হাদিস বর্ণনাকারিনী আয়েশা, কোন বিবি নবীজিকে করিলেন জিজ্ঞাসা, ওগো নবী তব সাথে দেখা হবে কার? নবী বলে দুনিয়াতে হাত লম্বা যার। মা আয়েশা বলে, এ কথা যখন শুনিলাম কানেতে, কাঠখণ্ড লয়ে হাতে লাগিলাম মাপিতে, দেখিলাম ও বিবি সাউদার হাত লম্বা ওয়ালি, আমারও মুখেতে ওগো পড়ে গেল কালি। হাত লম্বার অর্থ পরে পারিলাম বুঝিতে, দান ধন যারা করে এই দুনিয়াতে। তারপরে জয়নাব এসে নবীজিকে কয়, কেন জয়নাব আল্লাহ রাস্তায় বেশি করে ক্ষয়? এ গ্রামের মানুষ শুনুন হাদিসটি বুখারীর, জয়নাবে আনন্দ আর আয়েশার মুখ ভারী। আম্মা জান আয়েশা বিশ্ব নবীকে ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিনে লক্ষ কোটি এক জায়গায় মানুষ থাকবে, সেই দিন আপনার সঙ্গে প্রথমে দেখা হবে কার, আপনি বলে দেন। বিশ্ব নবী বললেন, আয়েশা, তাই তার সঙ্গে প্রথমে আমার দেখা হবে যার হাতটা বড় লম্বা। আয়েশা অল্প বয়সের মেয়ে, ব্যাপারটা বুঝতে পারলেন না। একটা কাঠের লাঠি নিয়ে অন্যান্য বিবিদের হাতগুলো মাপতে শুরু করে দিলেন। দেখা গেল বিশ্ব নবীর আর একজন বিবি নাম হলো তার সাউদা। সাউদার হাতটা লম্বা হয়ে গেল। আম্মা জান আয়েশা দুঃখ মনে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি আপনার সঙ্গে মনে হয় আমার আর দেখা হবে না? বিশ্ব নবী বলছেন, আয়েশা রে, ওই রকম কাঠ দিয়ে মেপে হাত লম্বা নয়, দান ধন যেবা করে এই দুনিয়াতে। আয়েশা শুনে রেখে দাও, যারা দানের ব্যাপারে প্রতিযোগিতায় নেমে যায়, যারা দানের ব্যাপারে হাত লম্বা করে দেয়, আমি নবী বলছি কিয়ামতের দিনে তার সাথে প্রথমে আমার দেখা হবে। আল্লাহু আকবার। যারা দানের ব্যাপারে হাত লম্বা করে, প্রথমে কিয়ামতের দিন দেখা হবে কার সাথে? নবীর সাথে। সহিহ বুখারী হাদিস। যদি বলছেন হাদিসটা বলার কি দরকার, আসলে ঘটনা হচ্ছে ভ্যাক না করলে কিছু ভিক মেলে না। কি বললাম বুঝলেন? কিছু ভ্যাক করা লাগে। ওই ধুলিয়ানের ডাক বাংলাতে ওই এরা জানে, আমি সবসময় এদের সঙ্গেই থাকি। তা ধুলিয়ান ডাক বাংলাতে একটা মেয়ে, বউ না লোক ভিক্ষা করে। আজকে আমি জলসা করছি প্রায় মোটামুটি এদিক ওদিক 10 বছর হবে। তা ওই ভিক্ষা করে, তা 10 বছরই লোকটাকে দেখছি বাসে ওঠে, আর এইখানে দেখছি ওর ব্যান্ডেজ করা, সবার কাছে পয়সা আছে। তা আমি একদিন অবসর টাইম, সময় আছে অনেক, ওকে বাস থেকে নামিয়েছি, বলছি এদিকে এসো, 100 টাকার নোট বার করেছি, ও জানে দিবে।
নে বলছে এদিকে এসো। আচ্ছা ভাই, তোমার এই ব্যান্ডেজ এই কি হয়েছে? বলছে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ভাই। বলছে, সারছে না? বলছে না। কতদিন হলো? বলছে পরশু দিন। বলছে আরে ভাই, আমি 10 বছর জলসা করছি, তুই 10 বছরই এইরকমভাবে আছিস। একটা চায়ের দোকান আছে আমার পরিচিত, ঠিক ওর জামাটা ধরে হিঁচড়ে বলছি চল ওর ভিতরে চল, তো চিকিৎসা করবো আজকে, ঠিক আছে। চায়ের দোকানদার আমার বন্ধু, ওকে বলে দিয়েছে একটা লাঠি বার করতো। নে ও একটা লাঠি দিয়েছে, আমি মারবো না, একটু আর কি দেখছি যে কি ঘটনা। লাঠিটা নিয়ে বলছি পাটা খোল, কি আছে দেখি। ও তখন বলছে ভাই এমনি ভিক করলে কেউ দেয় না, মানে বাড়ি থেকে যখন আসে একটু উপরে গুড় লাগিয়ে আসে, আখের গুড়, মানে মাছি ওরে পন পন করে লোক দেখে দেয় ভালো, মানে কিছুই নাই। ওই জন্য কিছু কিছু টাইম আছে কিছু ভ্যাক না করলে ভিক পাওয়া যায় না। যায় যায়। এই গ্রামটার নাম কি? জালালপুর। জি। এই গ্রামের একটা ছেলে এই গ্রামে ভিক্ষা করে, এই গ্রামে তার প্রতিদিন চাল হয় 4 কিলো 3 কিলো, বেশি হয় না। আর ওই আপনার কি বলে রথুয়া থেকে একটা মেয়ে ভিক্ষা করতে আসে এই গ্রামে, তার চাল হয় প্রতিদিন 24-25 কিলো। তা ছেলেটা মনে মনে ভাবছে তাহলে আমি গাঁয়ের ছেলে, আমার হয় 4 কেজি, আর ও বাহির গাঁয়ের মেয়ে আসছে, ওর কেন এত চাল? নিশ্চয়ই ভিক্ষা করার কোনো ক্যাপাসিটি আছে। এই ক্যাপাসিটি আজকে ধরতে হবে। মেয়েটা টুকটুকে গাড়ি করে চলে এলো এই গ্রামে ফটিক মাস্টারের বাড়িতে। দুপুর 12টা বাজে তখন। মাস্টারের বউ বাড়ির ভিতরে আছে। দুপুর বেলাতে মেয়েদের মন খুব নরম হয়। ওই মেয়েটা টোটো গাড়ি থেকে নেমে বলছে, আমি নবীর বেটি ফতেমা, আর বাড়ি আমার মদিনা, ভিকে নাহি দিলে তোরা জান্নাত পাবি না। ফটিকের বউ তখন বলছে হলে হতেও পারে নবীর বেটি, দে 1.5 কেজি চাল মেরে দে। 1.5 কেজি চাল দিয়ে দিয়েছে। মানে গাঁয়ের এই ছেলেটা যে ভিক্ষা করতো ওর খুব হিংসা হচ্ছে, ওরে শালা চিটার দেখেছি দেখেছি, এরা তো কঠিন চিটার রে, নবীর বেটির নামে চাল তুলছে, এর খুব হিংসা হচ্ছে। ছেলেটা সব শুনছে যে ওর চাল বেশি হয় কেন। আর একজনের বাড়ি গেছে, গিয়ে বলছে আমি নবীর বেটি ফতেমা, বাড়ি আমার মদিনা, ভিকে নাহি দিলে তোরা জান্নাত পাবি না। ছেলেটার আর সহ্য হলো না। ফতেমার স্বামীর নাম কি? আলী। ছেলেটার সহ্য হলো না। মেয়েটা একজনের বাড়িতে দাঁড়িয়ে বলছে, আমি নবীর বেটি ফতেমা, বাড়ি আমার মদিনা, ভিকে নাকি দিলে তোরা জান্নাত পাবি না। ছেলেটা তখন গুটি গুটি পায়ে মেয়েটার পিছনে দাঁড়িয়ে গিয়ে বলছে, আমি হলাম হযরতে আলী, এতদিন তুই কোথায় ছিলি, তোর প্রেমেতে পাগল আমি, আজকে তোকে ছাড়বো না।
তুই যদি ফাতেমা হবি, আমি হযরত আলী। স্বামী স্ত্রীর ব্যাপার, চাল যা হবে হাফ হাফ করে নিলে মারামারি লেগে গেছে ওটি স্বামী স্ত্রীর ব্যাপার। ওই জন্য বলছি কিছু ভ্যাক না করলে মাল পাওয়া যায় না, যায় কিছু ভ্যাক করা লাগে, লাগে না। রাত্রি এখন বাজে একটা বাজে, রাত্রি গভীর হয়েছে। ওই জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আমি চালাকি করিয়েন না, চালাকদের বেশি দিন টিকিট থাকে না। থাকে চালাকদের টিকিট থাকে? মিষ্টির দোকানে দেখেছেন না, কিছু মাছি আছে হাঁড়ির সাইডে বসে খেয়ে পালায়, আর কিছু মাছি আছে খুব চালাক, যে কাউকে খেতে দিব না, সব মাল একা মেরে দিব, দিয়ে মাঝখানে ঝাঁপ মেরে দেয়। দেখবেন সকালবেলা কোলা ব্যাঙের মতো ফুলে বসে আছে, তাই না? ঠিক তেমন চালাক হওয়া ভালো, চালাকি করা খুব খারাপ। এই দেখুন, কলকাতা থেকে বাড়ি চলে এসেছে, চাচা কি হয়েছে? বলছে রিপোর্ট করেছি, রোগ ধরা পড়েনি। তা বলছে তাহলে মালদায় ধরা পড়েনি, কলকাতাও পড়েনি, এবার কোথায় যাবে? বলছে চেন্নাই। চেন্নাই গিয়ে রোগ, বলছে রোগ ধরা পড়েনি। আল্লাহ বলছে তোর রোগ ধরা পড়বে না, 1.5 বিঘা জমি দিয়ে শুধু রিপোর্ট করাবো, তোর রোগ ধরা পড়বে না, ওটাই রোগ। এটা আল্লাহ পারে কি পারে না? পারে। যে গরুগুলো খুব বেশি বদমাইশ হয়, তার মালিকরা দেখবেন ঠিক এরকম সাইজের বাঁশ তার গলায় ঝুলিয়ে দেয়, দেয় না? দেখেছেন আপনাদের দিকে দেয়? তার মানে কি, বেশি বাড়াবাড়ি করছিলিস, এবার গলায় বাঁশ দিয়ে দিয়েছে, এবার বোঝ, তাই না? তার টাকা হয়েছে মানে কি ছিনু আর কি হুনু, ওকে আর খুঁজে পাওয়া যায় না, কটা টাকা হয়েছে। তাই আল্লাহ বলছে মমতাজুল ইসলামকে পাঠিয়েছিলাম কলকাতা থেকে, আর তোদের মাদ্রাসার জন্য বারবার চেয়েছিল, দিসনি তো, তোর গলায় ঘন্টা ঝুলিয়ে দিব, আমার নাম আল্লাহ। 12.5 লাখ টাকা শুধু রিপোর্ট করাবো, রোগ ধরা পড়বে না। এটা আল্লাহ পারে কি পারে না? পারে, পারে। ওই জন্য বলছি ডাক্তারখানায় যাওয়ার আগে, হসপিটালে যাওয়ার আগে একবার আল্লাহর ঘরে কিছু দিয়ে যান। একজন 5,000 নাকি 10,000?
মাদ্রাসার তলবা সাহিদুল ইসলামের দাদা।
ও মাদ্রাসা তলবা সাহিদুল ইসলামের দাদা 5,000 টাকা।
5।
এটা আমার মার নামে, আমার মা অসুস্থ আছে।
ওর মায়ের নামে, দাদা দাদি।
আর এটা দাদা দিবেন।
মেয়ে ছেলে 500 টাকা আর বেনামি।
একজন মেয়ে ছেলে 500 বেনামিতে, একজন।
কি নাম রে বাবা?
এই
আপনি নিয়ে থাকেন লাস্টে।
কেউ চলে যাবেন না কিন্তু বলে দিলাম, হ্যাঁ কেউ চলে যাবেন না। কেন বলছি চলে যাওয়া মানে যে আপনাকে দেখে আরেকজন চলে যাবে, এতে করে মানুষের ডিস্টার্ব হবে। কালেকশন এটা করতে আমাকে যদিও তেমন ভাবে চাপ দেয়নি, তবু এটা আমার দায়িত্ব এবং কর্তব্য, কারণ প্রতিষ্ঠানের জলসা এটা করতেই হয়, কারণ প্রতিষ্ঠানগুলো তো সরকারি অনুদানে চলে না, এ সরকার আপনারাই। ওই জন্য মাদ্রাসার জলসা মানে বক্তব্য যাই হোক, আদায়ের ব্যাপারটা একটু লক্ষ্য রাখা উচিত। ওই জন্য বলছি যারা এখানে বসে আছেন, বিনীত অনুরোধ, অন্তত পক্ষে আপনারা দুটো করে 1000 টাকা যদি 10 জন দিয়ে দেন, 20,000 হয়ে যাবে ইনশাল্লাহ। আমি বেশি চাইবো না, যদিও আল্লাহর রাস্তায় দেন একটু।
দেন। আল্লাহ তাআলা মুমিনদের গুণ বলছেন, মিম্মা রাযাকনাকুম ইনফিকুন। মুমিন তো তারাই যারা আল্লাহর রাস্তায় কি করে? দান করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারিন। তোমরা দান করো খাজুরের টুকরা হলেও, তার বিনিময়ে তোমরা জাহান্নাম থেকে বেঁচে যাও। আর একজন 500 টাকা দিলেন
সাহিদের বড় আম্মার নামে,
সাকিদের বড় আম্মার নামে 1000 টাকা।
মারা গেছে।
এই আর কেউ আছেন ভাই? দেন 1000 টাকা দেন, আল্লাহর রাস্তায় দেন, সকলেই দেন। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে।
মাওলানা আব্দুল হান্নান সাহেবের জামাই আদিল হোসেন 2000 টাকা।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারণা। আমি তোমারি গোলাম গো, অন্য কারণা।
হ্যাঁ,
আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা।
মাদ্রাসার সেক্রেটারি 5000।
আল্লাহ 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 আল্লাহ। মাদ্রাসা সেক্রেটারি সাহেব।